সৃষ্টির যা কিছু কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। প্রত্যেককে আমরা বাজেট বাজারের পক্ষ থেকে বিনীত সম্মান জানাই এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। মানুষ জন্মানোর পর থেকে ছখানা অভাব নিয়ে জন্মগ্রহণ করে: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা। তার মধ্যে মেন জায়গাটাই হচ্ছে আমাদের কিন্তু দ্বিতীয় স্লটে আছে কিন্তু বস্ত্র। আর আমরা এখন দাঁড়িয়ে আছি সেই বিপুল বস্ত্র সম্ভারে, যেটা হচ্ছে আমাদের দীর্ঘ পরিচিতি সুনাম শ্রী শ্রী সোহনলাল তাপড়িয়ারি প্রতিষ্ঠান Budget Bazar, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা কিন্তু পুজোর কালেকশান দেখাচ্ছি আজকে। আমরা পুজোতে আমরা কিন্তু নতুন কালেকশান যা আসছে আমরা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, আজকে দেখাবো কিডস সেকশানে দাঁড়িয়ে আছি, আর কিডস সেকশান থেকেই দেখাবো বাচ্চাদের আইটেম। একদম জিরো সাইজের বাচ্চা থেকে আপ টু 6 বছর বাচ্চা যাদের আছে তাদের জন্য কিন্তু আমরা নতুন আইটেম নিয়ে আসছি। একদম প্যাটার্ন অফ গ্যালিসের, দেখুন হট প্যান্ট দিয়ে তার সাথে কিন্তু কডরাইস দিয়ে ভিতরের ইনারটা দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট। একদম নিউবর্ন বেবি থেকে 6 বছর বাচ্চার জন্য কিন্তু আমরা এই পোশাকগুলো রেখেছি। যারা ক্যাজুয়ালি চাইছেন এবং তার ভিতর একটু ফ্যান্সি টেস্ট, তার জন্য কিন্তু দুর্দান্ত। প্রত্যেকটাই দেখুন কডরাইজ আছে, বাচ্চাদের পরানোর জন্য কোনো অসুবিধা নেই। ভিতর ফ্রন্ট কিন্তু বাচ্চাদের প্যান্টটা কিন্তু পরিয়ে এখান থেকে ক্লিপ দেওয়া আছে, লাগাতে হবে। মানে আমরা সব কিছু, যেহেতু বেসিক্যালি এই বয়সের বাচ্চাদের কিন্তু একটা সমস্যা থাকে, হাগিস পরাতে হয়, তো সেইখান থেকে দাঁড়িয়ে দেখুন সব ধরনের কিন্তু চিন্তাভাবনা করে আমরা প্রত্যেকটা কালেকশান রাখি, কাস্টমারকে দেখাই, তার কোনো উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য একটাই, একটা উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য বাজেট ফিট, স্টাইল হিট, আর দ্বিতীয় কাস্টমার যাতে কমফোর্ট পায়, এই ব্যাপারটা কিন্তু আমরা সবসময় মাথায় রাখি। দ্বিতীয় ব্যাপার যেটা দেখাবো, দেখুন এটা কিন্তু প্যাটার্ন অফ গ্যালিস, কিন্তু অ্যাটাচমেন্ট, মানে মনে হবে গ্যালিসের মতন এই ফিতেটা লুকটা দেওয়া আছে। তার সাথে দেখুন ইম্পোর্টেড জর্জেট ফেব্রিক, ইম্পোর্টেড কাপড়টা কিন্তু অন্যরকম আছে, লুক আছে, দেখুন ইম্পোর্টেড কাপড় ভার্সান। তার সাথে দেখুন পিওর সিঙ্কার, একদম 100% কটন সিঙ্কার দিয়ে এখান থেকে কিন্তু 0 সাইজ থেকে আপনি 6 বছর পর্যন্ত বাচ্চাদের কিন্তু ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। নেক্সট আইটেম দেখাবো, দেখুন এটাও কিন্তু প্যাটার্ন অফ গ্যালিস, কিন্তু পরলে ফ্রকের মতনই লাগবে, পুরো লাইট ওয়াশিং ডেনিম। তার সাথে কিন্তু দেখুন একটা পুরো আলাদা জ্যাকেট টাইপের, যেটা মনে হবে গ্যালিস, তার সাথে কিন্তু ভিতরে একদম পিওর সিঙ্কার স্ট্রেচ। তার সাথে দেখুন এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই প্রিন্ট, কিন্তু হ্যান্ড প্রিন্ট, যা দেখতে পাচ্ছেন পুরোটাই হ্যান্ড প্রিন্ট। এবং আমি একটা কথা আপনাদের বলে রাখি, আমাদের রেঞ্জ কিন্তু এই আইটেমের প্রোডাক্ট শুরু হচ্ছে 299 থেকে স্টার্ট হচ্ছে, 299 থেকে স্টার্ট হচ্ছে এবং আপার লোয়ার সব ধরনের রেঞ্জ আছে। মোটামুটি 499 টাকা পর্যন্ত গিয়ে আমাদের এই আইটেম ছোটো বড় সাইজ নিয়ে শেষ হচ্ছে। এরপরে দেখো একটা কিডস নিউবর্ন বেবি আপনার হচ্ছে কিন্তু ফ্রক। এই কাজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো এমব্রয়ডারি কাজ, তার সাথে মিক্স ম্যাক্স প্রিন্টের উপর দেখুন পুরোটাই কিন্তু প্রিন্ট আছে কনসেপ্ট। তার সাথে দেখুন একটা ব্যাক প্যানেল চলে আসছে, পুরোটাই ব্যাক প্যানেল এক কালার, তার সাথে গিয়ে মিক্স ম্যাক্স প্রিন্ট। নেবেন কেন নেবেন, বাজারের থেকে অন্যরকম কিছু রাখি আমরা। আজকে অনলাইনে প্রচুর ব্যবসা করছে লোকে, কিন্তু আপনি কাপড়ের ফিল দেখতে পারবেন না। আর আমার প্রতিষ্ঠান হচ্ছে কিন্তু দীর্ঘ পরিচিত, মানে সোহনবাবুর দোকান, সোহনলাল তাপারিয়া, যেটা কিন্তু হাবড়ার মধ্যে সবথেকে একদম ব্যবসায়ী লোক, তারই প্রতিষ্ঠান Budget Bazar. আর সেই Budget Bazar মানে আমাদের কিন্তু একটা কথা আমরা প্রথমেই বলে রাখি, সোহনবাবু যে আমল থেকে ব্যবসা শুরু করেছে ওনার একটা নীতি ছিল যে সততাই মূলধন, আর আমরা কিন্তু সেই সততার বেসে দাঁড়িয়ে কিন্তু আজকে কিন্তু এই প্রচারগুলো করছি। দেখুন এটাও কিন্তু গ্যালিস সেট প্যাটার্ন স্কার্ট, পুরো কডরাইস, তার উপর এমব্রয়ডারি করা, তার উপর কিন্তু পুরোটাই ডিজিটাল প্রিন্ট, হাতাটা কিন্তু ঘটি হাতা। এর ভিতর কিন্তু প্রচুর কালার চলে আসবে। আপনাদের আমরা দুটো চারটে করে কালার দেখাচ্ছি, এত ভ্যারাইটিস আমরা দেখাতে পারি না ভিডিওতে, কেন ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, কিন্তু এর ভিতর প্রত্যেকটা সাইজ কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু টু পার্টের মধ্যে, এতক্ষণ যা দেখালাম সব সিঙ্গেল পার্টের মধ্যে ছিল, এর ভিতরে কিন্তু স্কার্টটা আলাদা। একদম নিউ বর্ন বেবিদের জন্য দেখুন এত ফ্যান্সি ড্রেস পাওয়া মুশকিল, আর আমরা আপনাদের জন্য কিন্তু বিপুল সম্মান নিয়ে বসে আছি। তার সাথে দেখুন পুরো এস টাইপের পার্টটার উপর কিন্তু আপনার কিন্তু পুরো সিঙ্কারের উপর উইথ প্রিন্ট, আর প্রিন্টের কিন্তু গ্রান্টেড। আপনি 100 বার ধোয়ার পরে যদি প্রিন্ট নিয়ে কোনো সমস্যা হয় আমরা কিন্তু আপনাকে রিটার্ন করে দেবো, এতটা গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি। তো বাজার থেকে নেবেন আর আমাদের কাছ থেকে নেবেন, এটার মধ্যেই ডিফারেন্স। প্রথমেই বললাম সোহনবাবুর প্রতিষ্ঠান Budget Bazar, বারাসাত হরিতলা মোড়ে। আর তার একটা উদ্দেশ্য ছিল লোকের কাছে পৌঁছে দেওয়ার যে সততাই মূলধন, সেই টেকনিকটা কিন্তু আমরা কখনো অবলম্বন করে এখনও বেঁচে আছি এবং সেই জায়গাটা কিন্তু আমরা এখনও ধরে রেখেছি। দেখুন এরপরে একটা দেখাবো ডেনিম ফ্রক, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে হাতাটা কিন্তু পুরো ঘটি হাতা আছে এবং ব্যাক সাইড বাচ্চাদের পরানোর জন্য একটা ব্যাপার থাকে, পিছনে কিন্তু ব্যাক সাইডে পুরো বোতাম সিস্টেম আছে, পুরো ব্যাক সাইড প্যানেল কিন্তু আপনি বোতাম, মানে বাচ্চাকে পরানোর জন্য কোনো রকম আপনাকে প্রবলেমে পড়তে হবে না।
নেক্সট আইটেম দেখাবো, দেখুন এটাও ফ্রক আছে কটরাইজের উপর। এর ভিতর কিন্তু আপনি ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। আমি বেসিক্যালি লাইট কালার নিয়ে আজকে করছি ভিডিও, কিন্তু ডিপ কালার কিন্তু অ্যাভেলেবেল আপনি আমাদের কাছে পাবেন এবং ভিতরে কিন্তু প্রচুর ভ্যারাইটিসও আমাদের কাছে আছে। এবং এর জন্য কিন্তু প্রতিনিয়ত আপনাকে আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা কিন্তু বারাসাত হরিতলা মোড়, 57 KNC road, Kolkata 124। একটু অন্য প্যাটার্নে চলে আসলাম, এতক্ষণ গ্যালিস টাইপের প্যাটার্ন দেখালাম, এবার কিন্তু চলে আসছি পিওর কটন। পিওর কটন, তার ভিতর কটন বললেও ভুল হবে। দেখুন।